আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, আরবদের ইতিহাস। জাহিলি যুগে আরবদের কোনো লিখিত ইতিহাস ছিল না। ইতিহাস নামে কিছু উপজাতীয় গাথা চালু ছিল। ওহাব বিন মুনতাব্বি ও উবাইন বিন সারিয়ার পরবর্তীকালে এগুলো সংগ্রহ সম্পাদনা করেন। তাছাড়া গোষ্ঠী পঞ্জিকাগুলিও আরবদের কাছে ইতিহাসের কাজ করত, কিন্তু আরবদের ইতিহাস জ্ঞান সম্বন্ধে এক হতাশাজনক ছবি ফুটে ওঠে। নিকটতম রাজা বাদশাহ সম্বন্ধে অস্পষ্ট ধারণা, অতীত সম্বন্ধে অতিরঞ্জিত ও কল্পিত বর্ণনায় সকলেই ছিল আরবদের ইতিহাস। আরবদের উপদ্বীপের ভৌগোলিক অবস্থা। আরবদের স্থান। ইসলাম প্রচারের প্রাণ কেন্দ্র আরব ভূমিখণ্ডে তিন দিকে জলরাশি এবং একদিকে বিস্তীর্ণ মরুভূমি, আর তিন দিকে জল এবং অন্যদিকে স্থল বলে ইহাকে উপদ্বীপ বলে। আরবদের সীমানা। এই দ্বীপের সীমা হল উত্তরে সিরিয়া, ইরাক, ফিলিস্তিনি ও জর্ডান, দক্ষিণে আরব সাগর ও ভারত মহাসাগর, পূর্বে পারস্য সাগর ও ওসমান সাগর, পশ্চিমে লোহিত সাগর, সুয়েজ প্রণালী ও রোম সাগর। আরবদের আয়তন ও লোক সংখ্যা। আরব দ্বীপের আয়তন প্রায় বিরানব্বই লক্ষ বর্গ মাইল, যা দীর্ঘ প্রায় পনেরোশো মাইল এবং প্রস্থে ছয়শো মাইল। এর মধ্যে সৌদি আরবের আয়তন নয় লক্ষ সাতাশ হাজার বর্গ মাইল। লোক সংখ্যা। মরুভূমি আর পাহাড়ি অঞ্চল বলে এই বিশাল উপদ্বীপের লোক সংখ্যা কম। এখানে মাত্র এক কোটি বিশ লক্ষ মানুষ। প্রতি বর্গ মাইলে মাত্র সাতজন লোক বাস করে।